হ্যাঁ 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 দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আর শাহবাগে পুলিশ এবং শিক্ষকদের মুখোমুখি অবস্থান। ইতিমধ্যে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে প্রাথমিক সহকারী শিক্ষকরা তাদের পদযাত্রা নিয়ে শাহবাগ মোড়ে অবস্থান করছে এবং শাহবাগ মোড়ে এক পাশে পুলিশ, ঠিক অন্য পাশে শিক্ষকরা অবস্থান করছে এবং উভয় শিক্ষক এবং পুলিশ মুখোমুখি অবস্থান করছে। আপনাদেরকে জানাচ্ছি শিক্ষকরা নিয়ে আজকে কেন্দ্রীয় শহীদ মিনারের অবস্থান কর্মসূচি করছে। সেই অবস্থান কর্মসূচির একটি অংশ কেন্দ্রীয় শহীদ মিনার থেকে শাহবাগে তারা আসবেন পদযাত্রা নিয়ে এবং সেই পদযাত্রা নিয়ে ইতিমধ্যে সেখানে এসেছে এবং আমরা দেখছি যে ডিসি মাসুদ কথা বলছেন। আমরা চেষ্টা করবো যে একটু শোনার জন্য। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বিভিন্ন স্লোগান এবং তাদের দাবি দেওয়া নিয়ে সকল শিক্ষকরা স্লোগান দিচ্ছে এবং স্লোগানে স্লোগানে মুখরিত শাহবাগের শাহবাগ এবং তাদের স্লোগানের প্রথম দাবি হচ্ছে দশম গ্রেড। এই দশম গ্রেড তাদের মেনে নিতে হবে। আপনাদেরকে শাহবাগ থেকে সর্বশেষ পরিস্থিতি জানানোর চেষ্টা করছি। এখন শাহবাগ শাহবাগে ডিসি মাসুদ এসেছেন, তিনি শিক্ষকদের সাথে কথা বলার চেষ্টা করেছেন, তাদের দাবি দেওয়া শোনার চেষ্টা করছেন। দর্শক, আপনাদেরকে শিক্ষকদের আজকের যে দাবি, সেই দাবির প্রেক্ষিতে কর্মসূচি থেকে সরাসরি দেখাচ্ছি এবং শিক্ষকরা ইতিমধ্যে শাহবাগ এসে অবস্থান নিয়েছেন এবং তাদের এই অবস্থান কর্মসূচি মূলত দশম গ্রেড বাস্তবায়নের দাবি। দশম গ্রেড বাস্তবায়ন না হওয়া পর্যন্ত শিক্ষকরা শাহবাগ ছাড়বেন না এবং তারা তারা কেন্দ্রীয় শহীদ মিনার ছাড়বেন না, তারা কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান করবেন। দর্শক, আমরা দু একজন শিক্ষকের কথা নেওয়ার চেষ্টা করব, তাদের আজকের যে দাবি, সে দাবি নিয়ে কেন তারা এই শাহবাগে এসেছে এবং তাদের দাবি আদায় না হলে পরবর্তী কোন কর্মসূচিতে যাবেন সে সেগুলো জানার চেষ্টা করব এবং আপনাদেরকে সে বিষয়ে বিস্তারিত জানাবো।
আচ্ছা দর্শক, আপনারা দেখছেন শাহবাগ মোড়ে প্রাথমিক সহকারী শিক্ষক দাবি আদায়ের লক্ষ্যে তারা শাহবাগ এসে দেখাচ্ছি। শিক্ষক এবং যে পুলিশ আছে তারা মুখোমুখি অবস্থান করছে এই মুহূর্তে শাহবাগ মোড়ে। আমরা কয়েকজন শিক্ষকের সাথে কথা বলার চেষ্টা করব তাদের দাবি দেওয়ার বিষয়ে। আপনাদের আপনাদের যে দাবি আছে দশম গ্রেড, দশম গ্রেড দাবি আপনারা কতটুকু যুক্তিযুক্ত মনে করছেন?
আমরা দশম গ্রেডের দাবি আমার আমাদের একান্ত হান্ড্রেড পার্সেন্ট যুক্তিযুক্ত, কারণ বাংলাদেশের স্বাধীনতার চুয়ান্ন বছর পার হলো, এদেশ বারবার দুর্নীতিতে হ্যাটট্রিক হয়। আমরা শিক্ষকরা আমরা শিক্ষকরা যাদেরকে লালন পালন করার জন্য তারা গিয়ে এই দুর্নীতিতে হ্যাটট্রিক করে, কারণ আমরা থার্ড ক্লাস, এই জন্য তারা আমাদের আদর্শ অনুকরণ অনুসরণ করতে পারে না, করতে চায় না। তাই আমরা শিক্ষকরা আর থার্ড ক্লাস থাকতে চাই না, দূরীভূত হতে চাই না। আমরা দুর্নীতিতে হ্যাটট্রিক বন্ধ করার জন্য আমরা চাই, এই জন্য আমরা দ্বিতীয় এবং আমরা আমরা হান্ড্রেড পার্সেন্ট প্রমোশন চাই। এই হান্ড্রেড পার্সেন্ট প্রমোশন চাওয়ার কারণ আমরা এদেশে এমন কোন সরকারি চাকরিজীবী নাই যে একই পদে চাকরি করে রিটায়ার্ড করে। আপনারা দেখেন, আমরা শিক্ষকরা শুধু একই পদে চাকরি করে, আমার দাড়ি মোছ চুল সব পেকে গেছে। আমি এখন পর্যন্ত সহকারী শিক্ষকে যোগদান করে আজ পর্যন্ত সহকারী শিক্ষকে চাকরি করি। আপনারা বলেন, এদেশের কোন দপ্তর আছে এই অবস্থায় থাকে? আমরা আর থাকতে চাই না। আমাদের প্রমোশন হান্ড্রেড পার্সেন্ট দিতে হবে। আর আর একটি কথা, আমরা হান্ড্রেড পার্সেন্ট কেন চাচ্ছি? আমরা হান্ড্রেড পার্সেন্ট চাচ্ছি এই কারণে, আমাদের আর কোনো আমাদের তো আর কোনো প্রমোশন নাই। তাই যেন একটা প্রধান শিক্ষক হয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করতে পারে এবং তার ইজ্জতকে রক্ষা করে। তাই না, আমাদের জীবন যাবে, জীবন যাবে, তবু আমরা আমরা আমাদের দাবি আদায় করে
দর্শক, আপনাদেরকে।
আমি বরগুনা জেলা থেকে আসছি, ছোট লবণগোলা স্কুল। আমার আমি তিরিশ বছর চাকরি করছি, আমার কোনো পদোন্নতি নাই। দপ্তরে আছে, পদোন্নতি নাই। আমরা আমরা সহকারী শিক্ষক স্কুলের যাবতীয় কাজ করে প্রধান শিক্ষকের হাতে দেই। প্রধান শিক্ষক তৈরি করিয়ে দেওয়ার পর অফিসে নিয়ে যায়। আমাদের শ্রম আমার দেয়, থার্ড ক্লাস হয় কলম দিয়া পদোন্নতি এবং দশম গ্রেড না হইলে, বাস্তবায়ন না হইলে আমরা আমরা প্রতিটা লোক, প্রতিটা অফিস আদালতে আমরা তৈরি করে দিছি। সকলের হইতে শুরু করে সকল কাজ আমরা করি। আমাদের শত
তুলে ধরছি। আমরা আরেকজন শিক্ষকের সাথে কথা বলব। আপনার কি কি আসলে
দশ বছর এবং ষোলো বছর উচ্চতর স্কেল আমাদেরকে দীর্ঘদিন তুলে রাখছে, দিবে দিবে বলে আজ পর্যন্ত দেয় নাই। যার দরুন আমরা আজ দেওয়ালে পিঠ লেগে গেছে। আমরা শত শত মাইল দূর থেকে আমাদের পেটের মধ্যে পাথর বেঁধে টাকার আপনারাই দেখেন, আপনারা মিডিয়ার ভাইয়ের কাছে আমাদের অনুরোধ, আপনারা আমাদের ভাই, আপনারা আমাদের বোন হিসাবে সারা বিশ্বের মধ্যে খবর প্রচার করবেন। আপনাদের আকুল আবেদন, আমরা আর ভাষায় প্রকাশ করতে পারছি না। দশম গ্রেড আমাদের দিতে হবে, দশম গ্রেড আমাদের পাওনা, আমাদের অধিকার। একজন বেতন পায় অষ্টম শ্রেণী পাস, আমরা থেকে অনার্স মাস্টার্স পাশ করে এই জাতি করে জাতি করার কারিগর হিসাবে দায়িত্ব নিয়েছি। ছোট ছোট করতে গিয়া
প্রজ্ঞাপন জারি করুক, আমরা স্কুলে ফিরে যাব।
যে বেতন পাই, এই বেতন দিয়ে আমাদের সংসার, বাচ্চাদের লেখাপড়ার খরচ, আমাদের পকেট খরচ, কোনো কিছু হয় না।
ঠিক আছে, আমাদের আগামীকাল স্কুল খোলা। আমরা আজকে যদি প্রজ্ঞাপন জারি করে দেয়, আমরা আমাদের আমাদের যে তিন দফা দাবি আমরা যেটা বাস্তবায়ন চাই, সরকার অতি দ্রুত সময়ে আমাদের বাস্তবায়ন প্রক্রিয়া যদি তারা করে দেয়, আমরা সবাই যার যার প্রতিষ্ঠান আমরা চলে যাব। যেহেতু আমাদের আগামীকাল শিক্ষা প্রতিষ্ঠান খোলা রয়েছে এবং সামনে বার্ষিক পরীক্ষা রয়েছে তৃতীয়, আমরা খেয়াল রেখে সরকার গ্রেড বাস্তবায়ন করে এবং দশ দশ বছর পূর্তি, ষোলো বছরের উচ্চতর গ্রেড সমস্যা নিরসন করে সুযোগ করে দেয়।
আছে কেন্দ্রীয় শহীদ মিনারে তাদের কর্মসূচিতে অংশ শাহবাগের দিকে চলে আসে এবং শিক্ষক এবং পুলিশ এই ইতিমধ্যে মুখোমুখি আছে। তারা শিক্ষকরা শান্তিপূর্ণভাবে তাদের দশম গ্রেড পদোন্নতি দিতে হবে এবং এই দাবিতে শিক্ষকরা অবস্থান করছে। শিক্ষকরা তাদের অবস্থান থেকে তাদের যে দাবি দাওয়াগুলো আছে সেগুলো তুলে ধরছে। বিভিন্ন এলাকার শিক্ষকদের সাথে একটাই, তাদের দশম পদোন্নতি দিতে হবে দাবি এবং এই দাবি যে আপনাদেরকে দেখাচ্ছি শিক্ষক এবং পুলিশের যে অবস্থা। দেশের বিভিন্ন এলাকা থেকে যে শিক্ষকরা এসেছেন তারা তাদের কথা বলছেন, তারা স্থগিত করবে।
আগের সমাবেশ থেকে সারা বাংলাদেশের সকল
দেখি দেখি। দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি শিক্ষকদের সাথে ডিসি মাসুদ কথা বলছেন, কথা বলছেন। আমরা ডিসিকে নিয়ে দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি শিক্ষক নেতাদের সঙ্গে কথা বল। দর্শক।
সম্মানিত সহযোদ্ধাবৃন্দ, আমরা সকলেই শাহবাগ থানার সকল ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তা থেকে।